খন্দকার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন জোরপূর্বক আমাদেরকে পৌরসভায় অন্তর্ভুক্ত করেছেন, বর্ধিত পৌরসভায়।
3 নম্বর ওয়ার্ড 4টি গ্রাম অন্ততপক্ষে বাতিল করে পুনরায় ৮ নং কৃষ্ণনগর ইউনিয়নে দাবিতে আমরা আজ মানববন্ধনের কর্মসূচি পালন করছি।
আমরা আর এই অবৈধ পৌরসভায় আমরা থাকতে চাই না। বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিআই খন্দকার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন জোরপূর্বক আমাদেরকে পৌরসভায় অন্তর্ভুক্ত করেছেন, বর্ধিত পৌরসভায়। কিন্তু আমরা এখান থেকে কমপক্ষে 20 কিলোমিটার দূরে আমরা অবস্থিত, যা গ্রাম একেবারে, হ্যাঁ, ওখানে অধপাড়া গ্রাম, ওখানে উন্নতির কোনো ছোঁয়া আজ পর্যন্ত মিলেনি।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
নাই কোনো হাই রাইজ বিল্ডিং, নাই কোনো অফিস আদালত, কোনো কিছু ওখানে নাই। ওখানে গ্রাম আর গ্রাম, শুধু কমপক্ষে 80% এলাকা হলো কৃষিবাদী এবং শতকরা 90 থেকে 95 জন মানুষ হলো দরিদ্র সীমার নিচে, আইনতি নাই। তাই আপনাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে আমরা উপরস্থ যারা আছে তাদেরকে আমরা জানাতে চাই, আমরা ডিসি মহোদয়কে জানাতে চাই আমরা যে আমরা আর এই অবৈধ পৌরসভায় আমরা থাকতে চাই না। আগের সেই বহাল কৃষ্ণনগর ইউনিয়ন বহাল চাই আমরা। আপনাদের মাধ্যম দিয়ে আমরা এই দাবি জানাচ্ছি, সারা বাংলাদেশকে আমরা জানাচ্ছি। কারণ আমরা অল্প স্বল্প আয়ের, উন্নত আয়ের আমরা মানুষ, আমরা ভ্যাট ট্যাক্স খাজনা আমরা দিতে পারবো না। আমরা শপথ গ্রহণ করে দিচ্ছি, আজকে থেকে আর কেউ আমরা এই পৌর কর, ভ্যাট, পানির বিল এবং কোনো কিছু আমরা ট্যাক্স দিব না। আপনাদের মাধ্যম দিয়ে আমরা পথ এগোতে চাই, আমরা জানাতে চাই যে আমরা পূর্বে যেখানে ছিলাম আমাদের ওখানে ফেরত দেওয়া হোক।
ওখানে 4-4টি গ্রাম বসবাস করে এবং ওই জায়গার 4টে গ্রামের মানুষ কৃষি এবং শ্রমের উপরে নির্ভরশীল। তাই এই 6টি বছরে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় নাই বিধায় আমরা আজ বর্ধিত পৌরসভা বাতিলের দাবিতে এখানে মানববন্ধন কর্মসূচি পালন করছি। শুধু 6 বছরে আমাদের ট্যাক্স একের পর এক ট্যাক্সের নোটিশ দিয়ে যাচ্ছে, কিন্তু অসহায় দিনমজুররা তারা সঠিকভাবে এই ট্যাক্সের টাকা পরিশোধ করতে পারে না, কারণ ঊর্ধ্ব গতিতে ট্যাক্স ধরছে 1000-1200, কারণ তারা দিনে কর্ম করে, রিক্সা চালায় 200-300 টাকা কামাই করে। তাই তারা আমাদের সমাজে সকল অসহায় মানুষ তারা হাহাকার করছে এবং যারা ওখানে সচেতন ব্যক্তি ছিল, তো আমরা সবাই মিলে এই 3 নম্বর ওয়ার্ডের সকলে মিলে চিন্তা ভাবনা করে আমরা এখন চিন্তা ভাবনা করছি বর্ধিত পৌরসভার 3 নম্বর ওয়ার্ড 4টি গ্রাম অন্ততপক্ষে বাতিল করে পুনরায় 8 নং কৃষ্ণনগর ইউনিয়নে দাবিতে আমরা আজ মানববন্ধনের কর্মসূচি পালন করছি। ডিসি এবং ফরিদপুর মেয়র মহোদয় যার দায়িত্ব পালন আছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বর্ধিত পৌরসভার 3 নম্বর ওয়ার্ড পাঁচচর, শামসুন্দরপুর, গোবিন্দপুর, গঙ্গাবতী, মহারাজপুরে যারা অংশগ্রহণ যারা অন্তর্ভুক্ত করেছিলেন তাদেরকে বিগত দিনের খাজনা মওকুফ করে দেওয়ার জন্য আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি।